এইভাবে পিঠে বানালে দেখবেন বাড়ির বাচ্চা থেকে বড় সকলে খেয়ে কিন্তু ভীষণ খুশি হয়ে যাবে আর খুব মজা করেও খাবে। আর বানানো তো খুবই সহজ, যে কেউ একবার দেখাতে তৈরি করে নিতে পারবে, কোনো রকম ঝামেলা মনে হবে না তৈরি করানো। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village food এ নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপিটা শুরু করছি। আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ভীষণ মজার ডিজাইনের পিঠে রেসিপি। এইভাবে পিঠে বানালে দেখবেন বাড়ির বাচ্চা থেকে বড় সকলে খেয়ে কিন্তু ভীষণ খুশি হয়ে যাবে আর খুব মজা করেও খাবে। আর বানানো তো খুবই সহজ, যে কেউ একবার দেখাতে তৈরি করে নিতে পারবে, কোনো রকম ঝামেলা মনে হবে না তৈরি করানো। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আশা করি আজকে রেসিপি দেখতে আপনাদেরকে অনেক বেশি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা রান্নাঘরে যাওয়া যাক আর পিঠা রেসিপিটা বানানো শুরু করি। তো রান্নাঘরে চলে এসেছি। তো পিঠার জন্য প্রথমে আমি ডোটা তৈরি করে নেব, তার জন্য উনুন ধরে নিয়েছি। এবার কড়াই বসিয়ে দেব আর কড়াইয়ের মধ্যে দিব জল। তো এই বাটি মেপে আমি দিয়ে দিব 1.5 বাটি জল। অবশ্যই একটু বাটি মেপে নেবেন, নাহলে অথবা কাপ মেপে নেবেন, তাহলে সুবিধা হবে ডোটা তৈরি করানো। দেখুন 1.5 বাটি জল দিয়ে দিলাম, সামান্য একটু লবণ দেব। একটু জলটাকে কুসুম গরম করে নেব নাড়াচাড়া করে। তো জলটা আমি কুসুম গরম করে নিয়েছি। যে বাটি মেপে আমি জল দিয়েছি 1.5 বাটি, ওই বাটি মেপে নিয়েছি আমি শুকনো আতপ চালের গুঁড়ো 1 বাটি। এবার আমি মিডিয়াম টু লো আঁচে করে নাড়াচাড়ানো করব। আর অনবরত কিন্তু নাড়াচাড়ানো করতে হবে। আর এক এক সময় দেখবেন ডো তৈরি হয়ে চলে আসবে। আর নাড়াচাড়া করে আমি ডো বানিয়ে নেব। তো পিঠেটা আমি এখানে শুকনো আতপ চালের গুঁড়ো দিয়ে তৈরি করছি। তবে হাতের কাছে যদি শুকনো আতপ চালের গুঁড়ো না থাকলে সুজি দিয়েও পিঠেটা তৈরি করে নিতে পারেন। আর এদিকে আমি নাড়াচাড়া করে ডো বানিয়ে নিয়েছি। এই দেখুন, এইভাবে করে ডোটা তৈরি করে নিতে হবে পিঠের জন্য। তো ডোটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার আমি ডোটাকে প্লেটের মধ্যে তুলে নেব আর হালকা করে ঠান্ডা করে নেব। তো উনুনের মধ্যে আবারও আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবার পিঠের জন্য আমি পুরটা তৈরি করে নেব। তার জন্য নিয়েছি এখানে নারকেল কুড়ানো, কড়াইয়ের মধ্যে দিয়ে দিব। আর দিয়ে দিব গুড়, আর দেবো অল্প করে জল। এবার নাড়াচাড়া করে আমি পুরটা তৈরি করে নেব। তো আমি এখানে পিঠের জন্য কিন্তু পুরটা তৈরি করছি নারকেল আর গুড় দিয়ে। তো আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো করে এখানে পুরটা তৈরি করতে পারেন। তো নাড়াচাড়া করে আমি পুরটা তৈরি করে নিয়েছি। তো হয়ে গেছে, এবার তুলে নেব প্লেটের মধ্যে।
আর এদিকে আমি ডোটা হালকা করে ঠান্ডা করে নিয়েছি। এবার হাত দিয়ে ভালো করে মেখে নেব। আর খুব বেশি কিন্তু ঠান্ডা করানো যাবে না, হালকা যেন কুসুম গরম থাকে। এইভাবে করে একটু স্মুথ করে মেখে নেব 2-3 মিনিট, তাহলে দেখবেন ডোটা একদম স্মুথ হয়ে যাবে আর পিঠেগুলো খেতে ভালো লাগবে। 2-3 মিনিট খুব ভালো করে মেখে স্মুথ করে ডোটা রেডি করে নিয়েছি। এই দেখুন ঠিক এইভাবে করে। এবার এখান থেকে আমি লেচি কেটে নেব। হাতের মধ্যে নিয়ে একটু গোল করে নেব। গোল করে চ্যাপটা করে নিয়েছি। আর আবার বেলুনের মধ্যে বেলে নেব। তো বেলনার মধ্যে আমি সাদা তেল একটু ব্রাশ করে নিয়েছি। সাদা তেলটা অবশ্যই ব্রাশ করবেন, তাহলে কি হবে, নিচের দিকটা লেগে যাবে না। এবার আমি উটির মতো করে একটু পাতলা করে বেলে নেব, খুব বেশি মোটা করে বেলতে যাব না, একটু পাতলা করে বড় করে একটু বেলে নেব। এই দেখুন একটু বড় করে একটু পাতলা করে বেলে নিয়েছি, ঠিক এইভাবে করে বেলেছি দেখুন। আর এখানে একটা স্টিলের বাটি নিয়েছি, এই বাটিটা দিয়ে আমি কেটে নেব। তো আপনাদের হাতের কাছে যদি কুকি কাটার থাকে সেটা দিয়েও কেটে নিতে পারেন। বাকি অংশগুলো আবারও বেলে নেব। তো এখানে আমি একটা লেচি নিয়ে নিয়েছি, আর এখানে আমি কলমের ঠিপু নিয়েছি। মাঝামাঝি এইভাবে করে দাগ দিয়ে দেব। এই দেখুন মাঝামাঝি দাগ দিয়ে দিলাম। এবার ছুরিটা দিয়ে এইভাবে করে কেটে নেব, একটু ছেড়ে কেটে নেব। কিভাবে কাটছি একটু লক্ষ্য করে দেখবেন, খুবই সহজ এই ডিজাইনটা তৈরি করানো। আবার আমি এইভাবে করে কেটে নেব। এই দেখুন এইভাবে করে কেটে নিয়েছি। আবার আমি ঠিপুটা দিয়ে মাঝখানে এইভাবে করে চেপে দেব। এইভাবে করে একটু চাপ দিয়ে কেটে নিতে হবে। তো এইভাবে করে কেটে নিয়েছি। এবার সাইডের অংশটা দেখুন তুলে নিলাম। আর একটু সাবধানে কাজটা করতে হবে। দেখুন হাত দিয়ে এইভাবে করে মুড়ে নেব। খুব বেশি এটা কিন্তু চালানো যাবে না, যেহেতু নরম আছে, ছুটে যাবে। এই দেখুন এইভাবে মুড়ে নিলাম। আর বাকিটাও কিন্তু একইভাবে করে নেব।
এইভাবে তুলে একটু মুড়ে নিতে হবে, তবে কাজটা কিন্তু সাবধানে করতে হবে। তো দেখুন, এইভাবে করে আমি তৈরি করে নিয়েছি। আর food কালার দিয়ে আমি মেখে ডো বানিয়ে নিয়েছি। এবার বেলুনিতে বেলে নেব। তো আমি কালারটা করেছি পিঠের সৌন্দর্য লাগার জন্য, তো আপনারা চাইলে নাও করতে পারেন। তো আমি বেলে নিয়েছি আর একে বাটি মাপ করে আমি কেটে নেব। তো দেখুন, কেটে নিয়েছি, সাইডে রেখে দেব। আর এখানে আমি সাদা কালারের লেচি নিয়ে নিয়েছি। এবার যে পুরটা তৈরি করেছি সেখান থেকে অল্প করে নিয়ে নেব আর মাঝখানে বসিয়ে দেব। মাঝখানে এইভাবে করে একটু সুন্দর করে বসিয়ে দিতে হবে। তো দেখুন, মাঝখানে বসিয়ে দিয়েছি সুন্দর করে। এবার যে কালার করে লেচিটা বেলেছি সে লেচিটা আমি বসিয়ে দেব এইভাবে করে। এইভাবে করে একটু সমান করে বসিয়ে দেব। আর যেহেতু একটু নরম আছে তাই জল দিলাম না আমি, তো আপনাদের যদি অসুবিধা হয় তাহলে একটু জলও দিতে পারেন। এবার যে আমি ডিজাইন করেছি সেটা আমি এখানে বসিয়ে দেব খুব সুন্দর করে। মাঝ বরাবর এইভাবে করে বসিয়ে দিতে হবে। আর এইভাবে করে আমি আঙুল দিয়ে চেপে দেব হালকা করে, খুব বেশি না। এইভাবে করে চেপে সেট করে নিতে হবে। তো দেখুন, হাত দিয়ে এইভাবে করে চেপে সেট করে নিয়েছি। আর এখানে নিয়েছি আমি একটা কোড়া প্লাস্টিক, প্লাস্টিকটা এইভাবে করে ডবল করে নিয়েছি। এবার দেখুন, সাইডে এইভাবে করে কেটে নেব, তাহলে পিঠেটা দেখবেন খুব সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে যাবে। তো দেখুন, এইভাবে করে কেটে আমি ডিজাইনটা তৈরি করে নিয়েছি। আর দেখতে দেখুন কতটা সুন্দর লাগছে।
এই দেখুন কি সুন্দর লাগছে পিঠের ডিজাইনটা দেখতে, আর কতটা বানানো সহজ। সবগুলো পিঠা একইভাবে করে তৈরি করে নিয়েছি। আর এখানে একটা ঝাঁঝরা থালাতে সাদা তেল একটু ব্রাশ করে নিয়েছি। একে একে ঝাঁঝরা থালার মধ্যে পিঠেগুলোকে তুলে নেব। সবগুলো ঝাঁঝরা থালার মধ্যে পিঠেগুলোকে তুলে নিয়েছি। তো এবার আমি পিঠেগুলোকে ভাপিয়ে নেব, তার জন্য একটা পাত্রে জল গরম করে নিয়েছি। এবার পিঠের থালাটা বসিয়ে দেব। এবার আমি একটা থালা দিয়ে ঢাকা চাপা দিয়ে মিডিয়াম টু লো আঁচে করে 5 মিনিট জাল করে নেব, তাহলে পিঠেগুলো হয়ে যাবে। তো পিঠেগুলোকে আমি 5 মিনিট ভাপিয়ে নিয়েছি। এবার ঢাকনাটা তুলে নেব। এই দেখুন শুধু পিঠেগুলো কত সুন্দরভাবে হয়েছে, আর দেখতে কি সুন্দর লাগছে দেখুন। তো পিঠেগুলো হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর কি সুন্দর নরম তুলতুলে সফট হয়ে গেছে পিঠেগুলো। তো পিঠেগুলোকে আমি ঠান্ডা করে নিয়েছি। তো ভীষণ মজার ডিজাইনের পিঠেটা বানিয়ে দেখুন, বাড়ির সবাই খেয়ে কিন্তু অবাক হয়ে যাবে, আর বাচ্চা থেকে বড় সকলে খুশি হয়ে যাবে। আর দেখুন ডিজাইনটা কত সুন্দর লাগছে, আর কতটা নরম তুলতুলে সফট হয়ে গেছে পিঠেটা। তো একটা পিঠে আমি ভেঙেও দেখাচ্ছি। তো এইভাবে করে পিঠে বানালে দেখবেন বাড়ির সকলে খেয়ে তো ভীষণ প্রশংসা করবেই করবে, আর একটা খেয়ে তো কিন্তু মনে ভরবে না, এতটা সুন্দর লাগে পিঠেগুলো খেতে কি বাচ্চা থেকে বড় সকলে খুশি হয়ে যাবে। কতটা নরম তুলতুলে সফট হয়েছে পিঠেটা দেখুন, জাস্ট মুখে দিলেই মিলিয়ে যাবে। আর খেতে তো বন্ধুরা দুর্দান্ত লাগে, আর একটা খেয়ে তো মনে ভরবে না, এতটা সুন্দর লাগে। তো আজকে আমার পিঠের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবেন। তো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবার নতুন কোনো রেসিপির সঙ্গে।